আসসালামু আলাইকুম। আপনারা সবাই আশা করি ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে vocabulary. এটা এত ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যদি আমরা ইংরেজিকে কোনো সাবজেক্ট হিসেবে চিন্তা না করে আন্তর্জাতিক ভাষা হিসেবে চিন্তা করি বা আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় কোনো অংশ হিসেবে যদি আমরা চিন্তা করি, সেই ক্ষেত্রে আমাদের ইংরেজি পড়া এবং বোঝাটা খুবই সহজ হবে বলে আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত মতামত, এটা এক একজনের মতামত এক এক রকম হতে পারে। আমার দর্শন থেকে আমার মনে হয় যে ইংরেজি যদি কোনো সাবজেক্ট হিসেবে যদি আমি চিন্তা না করে কোনো আন্তর্জাতিক ভাষা হিসেবে চিন্তা করি, সেই ক্ষেত্রে এটা আমার জন্য ইফেক্টফুল হবে, ইউজফুল হবে। সেক্ষেত্রে আমার ইংরেজি জানার ক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আমার vocabulary. Vocabulary প্র্যাকটিস করার ক্ষেত্রে আপনি একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে যে আপনি প্রথমত যে কোনো আপনি vocabulary যদি নেন, যে কোনো একটা শব্দ নিলেন, ওই শব্দ নেওয়ার পর সেখান থেকে চিন্তা করবেন যে আমি এই শব্দটা পড়লাম, তাহলে এর অ্যান্টোনিয়ামস কী হবে, এর সিনোনিয়ামস কী হবে, বা এটা দিয়ে সেন্টেন্স তৈরি করতে পারবো কিনা। এই টপিকগুলো যদি আপনি রেগুলার প্র্যাকটিস করেন, এটা এরকম না যে আজকে পড়লাম কালকে পড়লাম না আবার তিন দিন পরে পড়লাম, নো, এরকম করলে এটা হবে না। আপনার এটা রেগুলারলি প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে এবং এটা কন্টিনিউ করতে হবে যতদিন পর্যন্ত আপনি বেসিক ধারণাটা না পাচ্ছেন। আপনি দৈনিক, আপনার যদি খুব অসুবিধা হয় আপনি দৈনিক দুটো করে vocabulary শেখেন, আপনি সেটা প্র্যাকটিস করেন, আপনি সেটাতে শব্দ তৈরি করেন, সেটার বিপরীত শব্দ কী, সেটার সমার্থক শব্দ কী, সেটা আপনি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, কি বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এই টপিকগুলো যদি আপনি ইন্ডিভিজুয়ালি যদি চিন্তা করেন অথবা খাতায় লিখেন, সেক্ষেত্রে এটা আপনার জন্য ভেরি ইউজফুল হবে। এটা আপনার পরবর্তীতে যখন আপনি বেসিক জিনিসটা থেকে আরেকটু সামনে আগে যাবেন, প্রথম ধাপ পার হওয়ার পরে, তখন আপনি দেখবেন এই জিনিসগুলো আপনি চোখ বন্ধ করলে সামনে দেখতে পারবেন, বুঝতে পারবেন যে হ্যাঁ আমি এই টপিকগুলো পড়েছিলাম, এটার সিনোনিয়ামস এই, এটার অ্যান্টোনিয়ামস এই, এই এই শব্দটা এই এই ক্ষেত্রে ব্যবহার করা হয়। সো এই জিনিসগুলো আমাদের মাথায় রেখে সামনে আগানো উচিত। আমরা যদি এই জিনিসগুলা শুধু ভোকাবুলারির ক্ষেত্রে না, আপনি যে কোনো কিছুর ক্ষেত্রে যদি বোঝেন যে আপনি কি পড়তেছেন এবং এটা ব্যবহার ক্ষেত্রটা কোথায় এবং এটা কিভাবে ব্যবহার করতে হবে, যদি এই জিনিসটা আপনি আইডেন্টিফাই করতে পারেন, আপনার কাজ সেভেন্টি পার্সেন্ট এনাফ, আর থার্টি পার্সেন্ট হচ্ছে সেটা আপনাকে পড়তে হবে। That's it. ধন্যবাদ।